ও মাই গড বন্ধুরা, যারা যারা ফ্রিতে vpn ইউজ করছেন তাদের অনেকেরই অ্যাকাউন্ট কিন্তু এখন ডিজেবল হতে চলেছে। আমার ফ্রেন্ডসের দুই অ্যাকাউন্ট ডিজেবল হয়ে দিছে, একটা ইউটিউব চ্যানেল ডিজেবল হয়ে গেছে। তো বন্ধুরা, যারা যারা ফ্রি vpn ইউজ করছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টগুলো বাঁচাইতে পারবেন, এমনকি আপনারা সতর্ক থাকতে পারবেন। শুরুতে আসি, যারা পেমেন্ট করে vpn ইউজ করছেন তাদের অ্যাকাউন্টগুলো সম্পূর্ণ সেফটিতে থাকবে। যারা ফ্রি vpn ইউজ করছেন তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ডিজেবল হয়ে যাইতেছে। কেন যাইতেছে? আপনারা যে ফ্রি vpn ইউজ করছেন সেগুলো কিন্তু হ্যাকারদের হয়ে থাকে। ফ্রি ভিপিএনগুলো অধিকাংশ হ্যাকারদের হয়ে থাকে। তারা কি করে, ফ্রি vpn ইউজ করতে যায় মানুষদেরকে, মানুষ ব্যবহার করার পরে তাদের যে পার্সোনাল ডাটাগুলো আছে এগুলো কিন্তু হ্যাকারদের কাছে তারা বিক্রি করে দেয় অর্থ অর্থের বিনিময়ে, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে Turbo plus three sorry four one, তারপর হচ্ছে সুপার vpn, এগুলো মোটামুটি সেফটিতে থাকে, সেফটি আছে। বাকিগুলো কিন্তু হ্যাকারদের, অধিকাংশই হ্যাকারদের। তো এক্ষেত্রে যারা ফ্রি vpn ইউজ করে ফেলছেন, ফ্রি vpn ইউজ করে ফেলছেন তারা কী করবেন, তারা প্রত্যেকটা অ্যাকাউন্টে টু ফ্যাক্টর ভেরিফিকেশন এখনই চালু করে নেন, তাহলে আপনার অ্যাকাউন্টগুলো সেফটিতে থাকবে। এই সমস্যার সমাধানের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এই সমস্যার সমাধান নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। তো আমরা ফ্রি vpn কিংবা পেমেন্টের vpn ইউজ করার ক্ষেত্রে আমরা যে ভুল কাজগুলো করি, আমরা বিভিন্ন দেশের নেট কানেকশন দেই। নেট কানেকশন দেওয়ার পরে আমরা বিভিন্ন দেশ সিলেক্ট করি, অর্থাৎ একটা দেশের নেট নেট কানেকশন খারাপ থাকলে আরেকটা দেশ পরিবর্তন করি, মিনিটের মাথায় দেশ পরিবর্তন করে ফেলি। তো এক্ষেত্রে ইউটিউব বা ফেসবুকের অ্যালগোরিদম মনে করে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হইতেছে, হ্যাক হইছে কিংবা যে কোনো একটা সমস্যা আছে, না হলে কীভাবে আমাদের মিনিটের মাথায় দেশ চেঞ্জ করতে পারে অ্যাকাউন্ট। তো এক্ষেত্রে তারা কি করে, ইউটিউব অ্যালগোরিদম কিংবা ফেসবুক অ্যালগোরিদম আমাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল করে দেয় কিংবা সাময়িক সময়ের জন্য স্টপ করে দেয়, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে এই কাজগুলো করা যাবে না। আর আপনারা যারা ফ্রি vpn ইউজ করে ফেলছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে টু ফ্যাক্টর ভেরিফিকেশন চালু করে দেন, রিস্ক নেওয়ার দরকার নেই, বুঝতে পারছেন? প্রত্যেকটা অ্যাকাউন্টে ইউটিউব, ফেসবুক প্রত্যেকটা অ্যাকাউন্টে টু ফ্যাক্টর চালু করে।